সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে অটল এবং অচল থাকা ওটা তার প্রথম অস্ত্র। হ সুবহানাল্লাহ। এই জায়গাটাই আর এই হইল মূল কথা। আজ আদর্শিক লড়াইয়র আজ যত বেহায়াপনা, যত বেলেল্লাপনা, যত নগ্নতা, যত অভদ্রতা, ওগুলারে সভ্যতা, আধুনিকতা, তথাকথিত ডিজাইনার ফ্যাশন হইয়া সমাজ বাজারজাত করা হইছে এবং হইতেছে। এই জিনিসগুলার সামনে যুব সমাজের দায়িত্ব এবং কর্তব্য হইল খুঁজাই খুঁজাইয়া তোমার নবীর সুন্নতরে জিন্দেগির মাইলস্টোন বানাও। তোমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাঁত মোবারক বান্ধিয়া ভাঙ্গিয়া শরীর রক্তাক্ত হইছে, মানুষরে অভিশাপ দিছেন না, দোয়া করছেন, জিন্দেগিতে কিছু নিছইন না, সব দিয়া গেছেন গিয়া। জীবনে দুই বেলা এক লগে রুটি আর গুস্তর খাদ্য ফেট ভরিয়া জীবনে একদিনও খাইছেন না। ও নবীর দিন আমরা সামনে থুইয়া গেছেন। আর আমরা দুনিয়ার এই নোংরামি বেহায় আপনারে ডিজাইনার ফ্যাশন ভাবিয়া যদি নবীর সুন্নতরে বলুণ্ঠিত করি, তবে ইয়াদ রাখো মেরে দোস্ত, এই নবী কি শফাত কে বগैर এক কদম ভি আগে नहीं जा सकতা। কোন মায় কালাল নাই কিয়ামতের ময়দানও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আর শফাত ব্যক্ত খোদার কসম এক কদম আগে দিয়ে যেত। আর তুমি আমি কি তো বাত কিয়া হ্যায় মেরে ভাইও, আম্বিয়া কেরাম জন্য তো ততক্ষণ ঢুকতা ফারতা নাই যতক্ষণ আমার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় জান্নাতের তালা খুলতা নাই। সুতরাং এই নবীর সুন্নত লগে প্রকাশ্যে লড়াই করিয়া এই নবীর ডিজাইন আর ফ্যাশন আর আদর্শ যেটা রক্তের বিনিময়ে দুনিয়াত রাখিয়া গেছেন, কোনোদিন খেরোরে হামলা, আক্রমণ, গালি জখম করছেন না, শুধু জখমও দুনিয়াত লইছেন গায়ে আর সাহাবি হলে এইগুলা বরদাস্ত করিয়া দিন রাখিয়া গেছেন। আর ও দিন দিয়ে আমরা আধুনিক হওয়ার নামে, ফ্যাশনিস্ট হওয়ার নামে, প্রগতিবাদী হওয়ার নামে কুরবান যদি করি, তাহলে একদিন তো মৌতর বাদে হওয়া লাগবো মানুষের খবর রাখতে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলের মিল্লত রাখতা নিও এনে যে জিন্দেগি গেছে নবীর বিরুদ্ধে। নবীর ফ্যাশনটা কোনোদিন আপনাইছেন না, নবীর সুন্নতে কোনোদিন আপনাইছেন না। শুধু নায়ক আর গায়ক আর সেলুনের বাইরে ফটো দিয়া লাগাই রাখা চুল কাটার ডিজাইন হলে চুল কাটা হইছে, তান তো আদর্শ হগুন বনছে। এটা ছোট ছোট কথা মুগর বড় আঘাত দেয় এগুলাই রে ভাই। আজ লক্ষ লক্ষ যুবক হল কিতা যে ঘটছে, মাথার সুন্দর চুল আল্লাহ দেয় সব এক লগে লম্বা, ও বাজু খাটিতরা ও বাজু খাটিতরা হয়ে গেছা লম্বা হয়ে গেছা, হ্যাঁ বাট্টি, এরপরে এক মাথার চুল তিন চার কালার দেওয়া, এটা কিতারে ভাই ওইছে কিতা? আমরা আমরা খার পিছনে রওনা দিলাম, এটাতে বুঝিয়ান না আমরা আদর্শগতভাবে আমরা পরাজিত করা হইযার, আমার কাছ থেকে আমার আদর্শ ছিনাইয়া নেওয়া হইযার। আমি তো মজার কথা আরাম পাই যে আমি যে দেশ ভারতবর্ষ জন্মিছি আর যে দেশও আছি, আমার দেশটা বড় ভদ্র, বড় সভ্য, বড় আপনার বৈশিষ্ট্যময় দেশ।
এই দেশের মধ্যে বালা মানুষে আইজ হইতা বন্ডামিয়া ছত্রভঙ্গ করেন না, কই থাকি যে এগুলো আইয়া আমরা সমাজরে বিভ্রান্ত করে। আমার জওয়ান দোস্ত হল, ইয়াদ রাখো, এটা এক লড়াই চলের, আদর্শিক লড়াই, এটা বৌদ্ধিক লড়াই, এটা সভ্যতার লড়াই, যার সামনে আমি কোরআনের এই দৃষ্টিকোণ থেকে ছোট্ট প্রেসক্রিপশন আপনারা শুনাইলাম। ইজা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন তোমরা মুখামুখি হইবে শত্রুর, তখন প্রথম কর্তব্য ফাসবুতু, তোমরা অবিচল থাকবে, অটল অচল থাকবে, আঁকড়াইয়ে তোমরা দিন আর ইসলামরে ধরিয়া রাখবে। আমরা প্রথম হাতিয়ার ওখান, লড়াই নাই, মানুষ মারা নাই, খেরোর উপরে হামলা করা নাই, খেরোর অনিষ্ট সাধন করা নাই, বরং কোরআন আর সুন্নাহর উপরে অটল অচল থাকা হ ইনশাআল্লাহ। আমরা প্রথম হাতিয়ার ওখান। এর বাদেও দুই নম্বর কথা আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন, আর তুমি আল্লাহরে বেশি বেশি করে ইয়াদ করো, তাইলে তোমরা বিজয়ী হইবা। দ্বিতীয় হাতিয়ার আল্লাহর ইয়াদ। দ্বিতীয় হাতিয়ার কিতা কোন চাই? আমরা রে দুনিয়ায় দেখলে, আমি অন্য কই আর এক ওয়াজও হইছে কেন, এক হোটেলও বইছি, তো এক ভদ্র মহিলা মাথার সিন্দুরও আছে, ছোট বাচ্চা এগুলো দোকানদারটা খুঁজে ভাই আমারে তোরা দক্ষিণা দেও। ও দক্ষিণা শব্দ শুনি আমি চাইছি মুখে দি, চাই তো বুঝলাম তাই ভিন্ন ধর্মী মানুষ। দোকানদারে ফার্স্টে কি এগু দিছে, দায়িত্ব গিয়ে আমি মহিলারে ডাক দিয়া কইলাম, বই আমারে খুঁজলাই না খেনে। তো আমার মনে আইল যে বেটি লম্বা কুর্তা মাথার তো কি তাকি দেখে ভাবছে এগুলো গেছে তোর টেকা আন তাকি থাকতো, এগুলো তো বন্দুক সন্দুক লিয়ে বয়ার কথা। ওলা এক বদ ধারণা দুনিয়ায় কয়দিন দিলে আইছিল না, মাতো না যে কুর্তা খার্তা থাকলে তো এগুলো বন্দুক তুকা, এগুলো সন্ত্রাস সন্ত্রাস খুঁজাও, কিন্তু টেকা আর দান খেয়ে করতো। তাহলে আমার খুঁজলা না খেনে। মহিলা অবশ্য ফিরিস দাদা আপনি দিবানি। বললাম খেনে আমি দিতাম না, তুমি অসহায় মানুষ, তোমরা তো এমনি বিকো পারো না, আমরা মানুষ বাদ এমনি বার হয়ে যাই, তোমরা এমনি পারো না। দোকানদার আছে তোরা খুচরা লইয়া নোট বাদে আমি পয়সা দিব, তানে মহিলার হাতও দিলাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই যে আমরা যে গলত ধারণা আমরা প্রতি হইছে যে ইনো তো এরা তো লড়াই বিড়াই জাত, বুঝছেন না? আমি এক বই পড়িলাম, খুব বড় বলিও মোর আমার কাছে আছে, সন্ত্রাসের ইসলাম আর তালাকের কোরআন, পড়ই নাউজুবিল্লাহ। বইয়ের ভিতরে থোড়া ঢুকলাম, বেশ আস্থান পড়তাম পারছি না, দেখলাম তো খুব সুন্দর লেখকে উপস্থাপন করছে যে দুনিয়ায় তো বুধবার কোরআন মানেও তো ইনতে খালি তালাক শিকানি হয়েছে নাকি তানি, আস্তাগফিরুল্লাহ। আর ইসলামে বোধহয় খালি লড়াই শিকাইছে, ইসলামে ওটা শিকাইছে, খাওয়া বাদ দিয়া খাওয়া শিকাইছে, ফিন্দা পরিধান করা বাদ দিয়া পরিধানের বস্তু অন্যরে দান করা শিখাইছে, মায়ের খাইয়া দোয়া শিকাইছে।
আঘাত হইয়া প্রত্যাঘাত না করিয়া মহব্বতর দাওয়াত দেওয়া শিখাইছে, এর নাম হইল ইসলাম। খো আল্লাহু আকবার। নবীর জীবন পড়ো আর বাদ দিয়া কিতা করতে, অন্যর জীবন বাদ দেও। সিরতের নবী পড়ুক, বিশ্ব নবী পড়িয়া দেখুক গোলাম মোস্তফার, দেখবা আপনার নবীর চরিত্র কিতা। সারা জীবন আঘাতও বরদাস্ত করছেন, জীবনে করে আঘাত করছেন না। উবাই ইবনে কাব না, আব্দুল্লাহ ইবনে উবাই বা উবাই ইবনে কাব ওরকম নাম, মক্কার এক মুসলমান আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হত্যা করবার নিয়তে এক গুড়া কিনছে, আর ওগুর উপরে উঠিয়া একদিন নবীজিরে কর যে এই গুড়া কিনছি আমি, একদিন তোমারে হত্যা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা দেখিয়া কইলা, না রে, আমার আতেও তোর মৌত হইব। আল্লাহু আকবার। উবাই ইবনে কাবে বুঝিলাইছে যে এই নবীর কথা মিছা হয় না। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, এই নাকল দিয়ে কিচ্ছু মাতইন না, নিজে কিচ্ছু মাতইন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কাজে আরে যুদ্ধের সময় দিন আইয়া হো গুড়া তুই আইছে নবীদের হত্যা করতে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় দাঁড়ো তাকি এক সাহাবীর হাত তাকে ছোট্ট বললাম এগুলো ইয়া মারছেন তার দিকে, হে আইছে তো আঘাত করতো, ওটা প্রতিহত করবার লাগে, তার গাত লাগছেও না, কাঁদর পাশ দিয়া গেছে গিয়া, এগু শেষেরিয়া গেছে, অল্প যে আমরা গামো হই নুনা উচি গেছে না নি, অল্প নুনা উচি গেছে, তে গিয়ে এমন চিৎকার চেঁচামেচি আরম্ভ করছে, হই হুল্লোড় শুরু করছে। তার বাহিনীর অন্যান্য বাহাদুর হল কইল, ভাই পাগলামি খরচ কিরে, লজ্জা লাগে না তোর?
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া
সব পানি একলগে ডালেন না, সব ঠান্ডা হয়ে যাবে, ফেলা ফালাই আমার অন্তে অল্প অল্প ডালবা।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
আর দশ এগারো মিনিট আছে আমার,
জি
সময় কমে গেছে আমার।
আরো ভালো
নজরুল ইসলাম সাহেব তো আর কথা
আরো কোনো দাওয়াত আছে নি ওয়াজ?
বাদে যাইতাম রাথাবাড়ি, অল্প অল্প বেশি গেছে, আর কমা ঠান্ডা পড়ে রাখি
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
গরম হইতো ও দেখ
নাই তো ইয়ে আছে।
কিতা ব্যাটারি।
হুম এটা লাইন করে লাইন করুন না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা
আলহামদুলিল্লাহ,
আলিহি ওয়া আসহাবিহি।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
মাইকটা হইলে হয়ে গেল, মানে মানুষের হাত লাইট আছে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
মাইক মানে না, শুধু খালি সাউন্ড বক্স দিল না।
আলিহি ওয়া আসহাবিহি। এটা অন্য পথ তুই তোমরা তোমরা যাইছে তার মাইক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা তাকে বললাম একটা লইয়া তার দিকে নিক্ষেপ করছেন, আইসে তো হত্যা করার। খানকর দিকে লাগিয়ে যখন গেছে গিয়া এমন চিৎকার চেঁচামেচি আরম্ভ হলো, যখন এমন নাই, তখন তার সঙ্গী সাথী অন্যান্য বাহাদুর জওয়ান হলে কইলা, তুই লজ্জাজনক চিৎকারটা কেন করতেছিস? মানুষে কিতা কইবা, কোনো আঘাত হইল না, জখম হইল না। তখন লগে লগে জবাব দেয় হে যে তোমরা বুধ পারায় না, এই অল্প নুনাউসির যে যন্ত্রণা আমি অনুভব করি, আর যদি এটা একশো জনরে বাটিয়া দেওয়া হয় তাহলে একশো জন একলগে মরবা। কন্যা আল্লাহু আকবার। এটা আল্লাহর কুদরত, নবীর আতর আঘাত বুঝ পাইতে না, কিন্তু কারের মতো হকটা ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন আল্লাহ রামা। ও নবী তীর আপনি মারছেন না, যখন আপনি তীর মারেন এটা তো আল্লাহ মার, আল্লাহর হুকুম। মগর ওখানে কইল যে এই নবী আইজ তো আমারে বললাম দিয়ে আঘাত করছেন, এটা ঘাত লাগছে না, এই যদি থু থু দিতা তবু আমি মারা যেতাম। আল্লাহু আকবার। কারণ হে জানে এই নবী কইছেন একদিন আমার আতো তোর মৌত আল্লাহ করবো, কাজে আজকে থু থু দিলে হে মরতো। এতটা একে আসলো তাদের ক্ষেত্রে, তারা নবীজির ক্ষেত্রে, কিন্তু সে সত্যর দাওয়াত নবীয়ে দিছিল এইখান আবার মানতা না। দুনিয়ার লালচে, দুনিয়ার লুবে, ক্ষমতা যাইব গিয়া, নাম কমি যাব, মাথা নই যাব, ও গর্দনা আর তকব্বুর আর বেটাগিরির কারণে গেছে হলতা। নাউজুবিল্লাহ জালিক। তো আমার ভাই হল এই কিতাব লেখরা যে আল্লাহ নবীর জিন্দেগিতে কোনো মানুষের উপরে কোনো আঘাত করছেন না, কেউ হত্যা করছেন না। ও এক ব্যক্তি যে আক্রমণ করা তাইলে তারা প্রতিহত করতে গিয়া এই বল্লম নিক্ষেপ করসলা, বর্ষা বাংলাতে খোয়া ওইটারে বল্লম নাই, আরো হালকা বস্তু, ওটুকুন হামলা ও শেষ, তান খামন ও শেষ হয়ে গেছে। তো এই নবীর সুন্নত গুলারে আজকে যে অবলীলায় আমরা ফ্যাশন আর ডিজাইনের পিছনে দৌড়ি, আর অথচ এটা কি ফ্যাশন রে ভাই? মাথা মানুষের মাথার সবচেয়ে উপরে। ওই যে আমরা কোনো সময় কোনো ভাই হলে টুপি দেওয়ারে বিভিন্ন হলে মাথইন, ও ভাই টুপি যদি কোনো সুন্নতি অবস্থান অত শক্ত আপনি মানইন না, তো ওখান কোয়া আপনার পায়ে জুতা এবং মোজা দুয়োটা দেন, দেননি না না কোয়া পাওয়ার হেফাজতর লাগি আপনি খালি পায়ে আটটা পারেন না। এই পাওয়ার হেফাজতর লাগি প্রথমে মোজা, তার উপরে জুতা, এবং দুনিয়ার যত সেনাবাহিনী আছেন প্রত্যেকে জুতা এবং মোজা বাধ্যতামূলক। অথচ পাও এখন খাটলেও মানুষ বাঁচতে পারে, আল্লাহ করুক না কেউ।
কিন্তু মাথা হাঁটলে কোনো মানুষ আছে, এইলা এক্সাম্পল আছেন। সেই মাথার হেফাজত লাগে টুপি এগু মাথার দিলে কিতা অপরাধ হয় কেন রাখলে মানুষ না, খালি ফাও ঘুরা ইনো বড় আকল বুদ্ধি ঠিক আছে, আর মাথা বাঁচানি ইগুর বুদ্ধি আমরা হেট হয়ে যায়। আর দেখি তো আমরা বাইক হল মরঞ্জেন মাঝে মাঝে, আল্লাহ মাফ করুক, ও যে বাইক লইয়া বেফতে গিয়া উল্টিয়া ফিল্টিয়া বেফতে মরইন, গভর্নমেন্টে ফাইন করিয়া বাধ্য করিয়া আইন করিয়া সামলাইতে পারেন না। তো আমরা কিতা আমরা ওইসে কিতা তোরা চিন্তা করুক। এখান থেকে বুঝাইয়া সহজভাবে বুঝুক, দুনিয়ার যত সেনাবাহিনী আছে প্রত্যেকের মাথার টুপির সিস্টেম আছে না না হোক, এবং এটা মোটা কাপড়ের টুপি। এর বাদে এর চেয়ে অন্য কমান্ডো বাহিনী আছে, তার মাথাত হেলমেট থাকে। আপনি রাস্তায় চলাফেরায় দুই চক্র যান হইলে তো আপনার হেলমেট বাধ্যতামূলক করে, বুধবার আপনার মাথার হেফাজত বাঁচবার পথ, সেই মাথার টুপি দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সাহাবায়ে কেরামের আমল ছিল। এই জায়গাতে আইয়া আমরা সারা যুক্তি তর্ক কত বাই আইন বার হইছেন। এখন আখতা তো কি খুলিয়া নমাজ পড়বা খুব এতে কোনো ওয়াজিব নেই, তো কি দিনে না দিলে নমাজ হয় না নি, ই তর্কত বাদ যাওয়া বাদ দেখুয়া বলিয়া কেউ তো কি আনে না নমাজও দাঁড়াই যায়, নমাজ মকরু হইতো না, বরং মকরু আর এখান হয় কিতা জানো যে আমি প্রায় কইছি আরো বিভিন্ন জায়গাত মসজিদ প্লাস্টিকের তকি তোয়া থাকে, ওটা একো ভিন্দিয়া নমাজ পড়িবা আর নাই রুমাল এখন বান্ধি লইবা, এই ও দুটা আপনার মকরু। কিন্তু ফেকার কিতাবর মাসলা হইল ভুল ক্রমে যদি কেউ টুপি মাথার দেয় না নমাজ পড়িলে কোনো বিরোধিতা না করিয়া তে কারাহাত হইতো নাই, কিন্তু রুমালি গান ইচ্ছা করে যেতে গান মকরু, কারণ রুমালি গান মুখ ফুসিবার নাই না মাথা বান্ধিবার হোক না, তো মুখ ফুসবার রুমাল দিয়ে মাথা বান্ধুন কি আপনি? অথবা দ্বিতীয় প্রশ্ন হইল এইভাবে মাথা বান্ধি আপনি বড় মিটিং জলসা বড় মানুষের মধ্যে বইননি কইন না আমারে। তো কিতাব ওখানেও লেখছেন যে লেবাস যেভাবে ভিন্দিবার এর উল্টাটা ভিন্দার নাম সদল, অথবা যে লেবাস ফিন্দি আপনি জনসমক্ষে বা সম্মানিত মানুষের সামনে যাওয়ারে অপছন্দ করেন ওটা ফিন্দিয়া নমাজ পড়া মকরু। এখন মসজিদত যে প্লাস্টিকের টুপি যেগুলো খারার মতো রাখা আছে এটা এখন গো ফিন্দিয়া আপনি বিয়ার মধ্যে যাননি, বড় কোনো বালা মানুষের মিটিং বইননি, তে বালা মানুষের মিটিং যাইতে সরম আর আল্লাহর সামনে উবাইতে বড় বরম নি, এ লাগি ইগুই খুঁজাই গু মাথার দেওয়া মকরু। আর প্লাস্টিকের টকি জেনারেলি তো আমরা ফিন্দি না, কাজে যেগু টকি হিসাবে ব্যবহার হয় না এগুলো খারাপ বানাইয়া ব্যবহার করো ওগু কার হাত তাই খালি নাই। আর রুমাল এইভাবে বান্ধিয়ে চুল এই যে সিস্টেম আমরা বান্ধিটা তো টোটাল মকরু। এর লাগি মসজিদে যাইন কি যদি টুপি নিছুন না বলে কোনো বাধা নাই, নমাজ পড়ি লাগ আপনার নমাজ হইব, কিন্তু ইন ওই রূপকেট রুমাল বান্ধন না জানি। আর এক বড় ভাই হলে টুপি তুইয়া মনে করো না কিতাব ওখানো আছে দেখাও, টান টানটা এখন দেখাইতা আপনি কুজাইবা।
একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি খেনে আল আমাইম আল ফসলু মা বাইনানা ও বাইনা আহলিল কিতাব আল আমাইম আলাল কালানসুয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা আমরা আর ইহুদির ডিফারেন্স হইল আমরার ফাগুড়ির তলে থাকে টুপি আর তারার ফাগুড়ির তলে টুপি থাকে না। কিতাবুল লেবাস ওয়া তিরমিজি শরীফ জিলদে আউয়াল আবওয়াবুল লেবাস শেষে হাদিস আন্তরা কানাত কিমামু আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুতহান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমর যে টুপি এটা আসলো বুতহান মানে প্রশস্ত। উলামায়ে তিন তর্জমা লেখছেন দেখবা অন হাসিয়ার মধ্যে, মুদাব্বারাতান মুলসিকাতান বা মুলসাকাতান মুদাব্বারাতান, এটা রাউন্ড টাইপের আসলো এবং মাথার লগে লাগিয়া থাকতো, মুয়াসসাতান প্রশস্ত আসলো। ও টুপির সিফত লেখছেন, মাথাত লাগিয়া থাকতো গোল টাইপর আর মাথাত লাগিয়া থাকতো এটা। এই হিসাবে এই লতকি সাহাবায়ে কেরামর আদত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু ও তো কইলাম যদি ভুল ক্রমে আপনি ফাউরিলাইন কোনো বাধা নাই। তো একগুলো হনো ওভারটেক আর এক বাই হলো তার ওভারটেক। যাই হোক ভাই হল, আমি যে আয়াত মাত্র আসলাম, আল্লাহ রব্বুল আলমিনে আমরা ফরমাইতরা ও আমার ইমানদার হল, যখন তুমি মোকাবেলার ময়দানে যাইবাই প্রথম কর্তব্য ইসলাম রে আঁকড়াইয়া ধরো, আর দ্বিতীয় কর্তব্য আল্লাহরে বেশি বেশি ইয়াদ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই তোমরা বিজয়ী হবে। মুসলিম জাতি ইমানদার মানুষ বিজয়ী হওয়ার পথ হইল দুইটা, একটা শরীয়তের উপরে আমল আর দ্বিতীয়টা হলো আল্লাহর জিকির। কইন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াত দিয়ে আমি কইলাম আপনাদের সামনে এই টাইপের যে লড়াই, বাকি যে সময় রাষ্ট্রীয় লড়াই মাত আইব তখন অন্য আয়াত আল্লাহ রাষ্ট্র কর্তৃপক্ষ কি পদক্ষেপ লইতে হইয়া দিছে, এটা আমি বিস্তারিত আলোচনা করতাম না। এখানে আপনারা হয়তো কেউ ভাবতে পারেন বলে মনে করে এক দেশ আছে, এই মুসলিম দেশ, তৈনর মুসলমানে খালি জিকির করতো আর সুন্নত আমল করতো আর হাত বগলে হারাই বই রইতো, এরা জিতবনি না। এই জাতীয় বইদুম আমি আল্লাহ কইয়া দিছেন না। কোরআন কুলিয়াসা আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ও আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এই আয়াত আল্লাহ রাষ্ট্রে অস্ত্র শস্ত্র বোমারু বিমান মিসাইল এটম বম সব কিছু বানাইবার ব্যবস্থা করবার কথা হইয়াছে। আমার দেশের যেভাবে আছে, পৃথিবীর আরো বিভিন্ন দেশের আছে, রাষ্ট্র বাঁচতে হইলে রাষ্ট্রীয়ভাবে তার রাষ্ট্র রক্ষার পথ করব।
আর সামগ্রিকভাবে মুসলিম জাতির সামনে যে সমস্ত লড়াই আছে, সেনাবাহিনীর লড়াই তো অস্ত্র দিয়ে হইব, কিন্তু সেই বাহিনীর ক্ষেত্রেও দেখো আপনারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাত সাহাবা একরাম যখন সেনাবাহিনীর ভর্তি হইতা, যুদ্ধের ময়দানও যাইতা, সেই জায়গাতেও নমাজ আদায় করা বাধ্যতামূলক আসলো। মগর নমাজ কিলা পড়বা তারা? এক যুদ্ধত গিয়ালে শুনলা শত্রুপক্ষ আলোচনা করে যে মুসলমানের এক নমাজ আছে, আসর নমাজ, এগুলো ছাড়তা না এরা, নমাজত যেমনে লাগবা আমরা পিছন তাকিয়াইয়া এক লগে হামলা করবো আর সব ধরে শেষ করলিম। লগে লগে আল্লাহ সলাতে খৌফ, ডরর নমাজের প্রসেস নাজিল করলা। সুবহানাল্লাহ। ওয়াইজা আনতা ফীহিম ওয়া আকামতা লাহুমুস সালাহ, ও নবী, যখন আপনি তারার মধ্যে থাকবা আর তারার লগে নমাজ কায়েম করবা, তারারে লইয়া ও পলিসি আল্লাহ কইয়া কইয়া কোরআন শরীফ দিছেন, ফালতাকুম তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাক, ওটারে বাঙ্গিয়ে এই আয়াতরে আমি এক টুকরা পড়িলাম, টুকরা বিচ্ছিন্নভাবে। আবু দাউদ শরীফ জিলদে আউয়াল কিতাবুস সালাতের মধ্যে চোদ্দ সুরত লেখছেন নমাজ আদায় করবার। এক রাখাত এক রাখাত করে আদায় করতো মুসলমানে এই সময়। এক দলে এক রাখাত পড়িয়া যাইব সেনার লড়াই সামনে, আর এক দলে নমাজ পড়িব। এক দলে এক রাখাত পড়িয়া যাইব, হ দলে একলা একলা যেভাবে সুযোগ পায় এক রাখাত পড়িব, আটি আটি পড়িব, পারলে দাঁড়াইয়া পড়িব, নমাজ ছাড়তো না। সুবহানাল্লাহ। अरे भाई, नमाज जब जब तुमने छोड़ दिया तो फिर किसके लिए ये लड़ाई है? যদি নমাজও ছাড়ি দিলায় তে আর দুনিয়ার লগে সংগ্রাম কি ওর? খালি যুদ্ধের ময়দানও আল্লাহ নমাজ ছাড়ছই না, আমরা তো বালাবালি ছাড়ি দিই। সুতরাং আমার ভাই হল, আমরা পাবলিক মুসলমানের বৌদ্ধিক লড়াই টিকিবার লাগি কোরআন আর সুন্নতরে আমরা শক্ত হাতে ধরতাম। হ ইনশাআল্লাহ, আমরা আল্লাহর কোনো হুকুম তুলিতাম না, ওটা আমরা সবচেয়ে বড় হাতিয়ার আর সবচেয়ে বড় লড়াই ইনশাআল্লাহ। আর আল্লাহর জিকির, কিছু মানুষ মুরিদ হইন, অলিয়া উলিয়ার কাছে যাইন, এরা তসবি দেওয়া আদায় করেন, কিন্তু যারা মুরিদ হয় না তারা এইখান পাবে না জানি যে আমার মনে হয় কোনো সবক নাই। আপনার দৈনিক কয়েকবার আল্লাহর কাছে ইস্তেগফার করাও লাগবো, মানে মাফ চাওয়া। নবীজে কইতে আমি সত্তর বার, কোনো হদিস আর আমি একশো বার আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। ও নবীয়ে চাইতানি একবার চাওয়া লাগবো না কোয়া, কিন্তু নবীজে কইতে আমি একশো বার মাফ চাই আল্লাহর কাছে, তাই আপনি আমি উম্মতে কবার চাইতাম। এরপরে নবীজির উপরে দুরুদ পড়া, আল্লাহর জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহাত আদায় করা, এগুলো তো লাগবো। নবীজি ফরমাইতা কুল্লু তাসবিহাতিন সাদাকাতুন, বনি আদম ঘুম তাকে উঠে তিনশো ষাটটা জোড়া তার মধ্যে আছে, প্রত্যেকটা এক এক সদকা চায়। এই যে সময় একবার সুবহানাল্লাহ পড়ে এক সদকা আদায় হয়, একবার আলহামদুলিল্লাহ পড়ে একবার এক সদকা আদায় হয়। এছাড়া সে সময় যে সময় পড়ে আলহামদুলিল্লাহ একবার মুখ দিয়ে উচ্চারণ করে তামলা উল মিজান, আল্লাহ রব্বুল আলামিনে তারে নেকির ফাল্লা বরিয়া সওয়াব দেন, ফাল্লা বরিয়া সওয়াব দেন। ও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, বান্দায় যে সময় পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহ আসমান আর জমিনের সব জায়গা ভরিয়া তারে সওয়াব দেন।
কাজে এই সবের আমরা দরকার আছে নি কিয়ামতের দিন? মৌত আছে নি সামনে? এর লাগি জোয়ানেরও আছে, মুরব্বীরও আছে, ছাত্ররও আছে, দোকানদারেরও আছে, আলিমরও আছে, পাবলিকেরও আছে, আছে নি ভাই? এলি এগুলো পড়া লাগবে। এই মুড়ি দোয়া তো কাইনা জান মুসলমানে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়াও লাগবে। জিকির আজকার তোরা তোরা করাও লাগবো, নাইলে আমরা খালি হাতে যাইব গিয়া আখেরাতো গিয়া দেখবো মানুষে অট্টালিকা দালান দুমালা তাসইন, আর আমরা রূপে সারা মুসিবত যা, আল্লাহ মাফ করো। তো আমরা সকলে তোরা তোরা জিকির আজকারও লিপ্ত হইবার চেষ্টা করবো, কোন চাই একবার সবাই ইনশাআল্লাহ। বহুত জোয়ানে আবো হইছো না, সকলে ইনশাআল্লাহ। আল্লাহ সব রে আমল করার তৌফিক দোক, সবাই হই আমিন। আমি আপনার সামনে হদিস পড়ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো খালি বাংলা হইমু দুইটা রইছে, একটার অনুবাদ করিচ্ছি মাঝখানো, এক হদিস পড়ছিলাম, আল্লাহর হাবিবে ফরমাইন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজান ইয়ান্তাসিউ ইয়ান্তাজিউহু মিনান নাস। আল্লাহ তাআলা কিয়ামতের আগে ইলম রে দুনিয়া থেকে ফয়লা উঠাইবা, রহমত বরকত তো উঠিব, লগে ইলমে দিন উঠিব, ইয়াদ রাখুন জান। ইলম দুনিয়া তাকে বিদায় লওয়া কিয়ামতের লক্ষণ। কোন চাই কিতা কইলাম, ইলম দুনিয়া তাকে বিদায় লওয়া কিয় লক্ষণ? কিয়ামত মানা দুনিয়া ধ্বংস। তাহলে দুনিয়া তাকে সহি ইলম যাওয়া দুনিয়া ধ্বংসের লক্ষণ। আল্লাহর হাবিবে ফরমাইতে আল্লাহ ইলম নিব কিলা শুনো, ইলা নাই যে যে আলিমর গরজে যে কিতাবগুলা আছে তাই ওয়াজ তাকি রাইত বাইত গিয়ে দেখবা কিতাব এখানো নাই, কি তো হইছে বলে ফিরিস্তা দুই তিনজনে আইয়া টাক বুঝাই করি সারা কিতাব লই আসমানের গেছেন গিয়া, ইলা হইতো নাই। অথবা এই কিতাবর যেটা ইলিম মুখস্থ করছেন ইয়াদ আছে, বিয়ানে ঘুমতে উঠিয়া দেখবা কিছু ইয়াদ নাই, কি তো হইছে বলে আল্লাহ সিনা তাকে নিছুন কি না করতা, আল্লাহ ইলা করতা নাই, ইলা করতা নাই। ওলাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, বরং আল্লাহ দুনিয়া তাকে ইলম রে তরজমাত লেখতা ইয়ার পাও, ইলম রে উঠাইয়া মানে নেওয়াগি আল্লাহ ইলিম উঠাইয়া নিবা উলামা কেরাম রে দুনিয়া তাকে উঠাইয়া উঠাইয়া। মুল্লা আলী কারি আল হানফি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যাত লেখন বি মাউতিল উলামা, বড় বড় আলিম উলামার মউত হইব, এক আলিম মরার পরে এই জায়গাত বড় আর আলেখের আলিমর জন্ম হইত নাই। এর লাগিও মানুষে কইন মৌতুল আলিমে মৌতুল আলম, এক আলিমে হক্কানের মৌত হইলে আলমর মৌত হয়। আমরা পাবলিক মরলে কিতা যায়? ইলমে দিন রাখা ব্যক্তি যদি দুনিয়া তাকি যায় তে দুনিয়া গেল, আর এটা কিয়ামতের লক্ষণ। আগে এক সময় আসলো একজন তাকে আরেকজন বাড়িয়া, আল্লামা বুরহানুদ্দিন মারগিনানি রহমতুল্লাহ আলাইহি হেদায়া লেখছেন বেদায়াতুল মুবতাদি, ওখানটে বাদে হেদায়া দুই খন্ডে চার খন্ডে এখানে করিয়া বড় বড় জিল দুইটা, ভলিউম দুইটা। তান বাদে ইয়া দুনিয়াত আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি নয় খন্ডে ফতুল কদির লেখছেন, তান ওখানটে আরো বড় করিয়া লেখছেন। একজন তাই আরেকজন বাড়িয়া আর নাই কাছাকাছি ওলা ইলিম ওলাই নাসলা, কেউ কেউ তাই কম নাই। এখন যে যুগ ধীরে ধীরে আর ওলামায় হক্কানের অবলুপ্তি ঘটে, ইলিম ওয়ালা উলামার অবলুপ্তি ঘটে।
ও ভাই, মাইকও খালি ওয়াজ শুনলে আর আমার কণ্ঠ শুনিয়া বা আমার ওয়াজ শুনিয়া আপনারা মুগ্ধ হয়ে গেলে এর নাম ইলিম নেই, আর এর নাম বালা আলিম নেই। এই ভালো আলিম কিনা আরে আলিমে কইতা না হোক না আপনি আর আমরা পাবলিক মানুষে তো আলিম বাঁচিবার এমন হতো নাই। আমি শুনলাম এক বেটা কর তার এক স্কুলের চকিদার বাইর কথা আর কর আমরা এই চকিদার প্রিন্সিপাল হইবার লাখ বলে কিলা বুধ ভাইলে বলে কইছে ফার্স্ট ঘন্টি হয়ে গেছে, ফার্স্ট থেকে কইল কিলা তে তো প্রিন্সিপাল হইতো। আন্দাজ পাইছুন? ফার্স্ট পিরিয়ড ফার্স্ট পিরিয়ড চকিদারে খোয়ায় আর একজনে বিচার করে করে গিয়ে কম ইংলিশ কোনো জানে নি, প্রিন্সিপাল হইলে ভালো নয়। তেও যেমন এই জাতীয় বিচার করিয়া যদি আমার এখন যে দুনিয়ার সকলটাই বড় আলিম আমি, তুই আপনার খোয়ায় কিন্তু আইতো না যাইতো না, আপনার খোয়ার কোনো ভ্যালু নাই। ইয়ার হইতে হইব আর আলিমে হজরতে কইতে এর লাগি যে ওলামায়ে কেরাম ফাল্লা ফাত্তর লিয়া বহাত আসইন, আপনি এক মাত দুনিয়াত মাতিয়া থকুয়া হক মাত হয় কেয়ামত পর্যন্ত এই কথা পৃথিবীত রইব, আর হক হয় নাই এখানে এমনি এমনি মিটিয়ে দিব, বুঝছেন নি ভাই? কোরআন হদিস ভিত্তিক মাতিয়া তো যুগ যুগে এখান থাকবো। ও উলামায়ে কেরামে লেখিয়া গেছে নাই দুনিয়া তো তা মানুষে পড়িতরা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রিন্টেড আনপ্রিন্টেড মিলিয়া প্রায় উনিশশো কিতাব তাই নাত দিছেন, সুবহানাল্লাহ। আর প্রায় প্রিন্টেড বোধ হয় হাজারের মতো কিতাব টান বিভিন্ন জনে বিভিন্ন হলে লেখতরা জিন্দেগি আছে কাল ওফাতর বাদে মানুষে দেখছেন হাতে দেখালে নূর বারর বড় বড় উলামায়ে কেরাম ওরা জিন্দেগি। তো উলামায়ে কেরাম বাস বিচার করা আরেক আলিমুর খাম। আমরা তো ডাক্তারের কাছে গেলে যে ডাক্তারে তোরা মিনত খাঞ্জি বুঝাইয়া খাজাইয়া মাত্র আমরা বড় বালা ডাক্তার এই, আর খুব ভালো ডাক্তার হইলে আপনার লগত লম্বা মারতেও নাই, হে আপনার রিপোর্ট চাইব, চেরা চাইব, রোগ বুঝিয়ে আসছে হে। আর যাইন এদিকে দক্ষ কমেন যত মিনত করুক বুঝাক মানুষে আরাম পাইলেন, মানসিক স্যাটিসফাইড হয়ে যায়। ওই নানি বলা ভাই সুন্দর স্যাটিসফাইড হয়ে যান, বলে বড় বালা ডাক্তার অত সুন্দর করে বুঝাইয়া কইছে। তো আপনার বিচার তো তার মিটা মাথর উপরে ওলা নানি, তার দক্ষতার অভিজ্ঞতা সম্বন্ধে আপনি আর নন। এটা কিন্তু কেয়ামতর লক্ষণ দে প্রমোট করে এখান বোঝা উচিত। তো নবীজে কইতরা দশাটা কি তৈব হনুকা আল্লাহর হাবিবে ফরমাইন ওলা কিন্যাক বিজুল ইলমা বিকাবজিল উলামা, আলিম উলামা দুনিয়া তাকে উঠাইয়া উঠাইয়া আল্লাহ ইলম রে দুনিয়া তাকে উঠাইয়া নিবা। হাত্তা ইজা লাম ইউবকি আলিমান, এর বাদে এক সমান হইব কোনো ভালো আর আলিম তাখতা নাই। ইত্তাখাযান নাসু রুসান জুহালা, তখন দুনিয়ার মানুষে যারা মূর্খ ইলিম নাই এরারে নেতা বানাইব, লিডার বানাইব, ইমাম বানাইব। রুউসান জুহালা, মূর্খরে রইস বানাইব। রাইস মানা কিতা? মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি একটা চার শব্দ লেখছেন, একটা হইল ইমামান ও খলিফাতান ও শায়েখান। শেখ বানাইব, ইমাম বানাইব, খলিফা বানাইব, আমির বানাইব। ইমাম রাখবো ইলিম নাই, অথবা তার ইমাম মানবো এনে অথচ এনে ইলিম নাই, ইলমে দিন নাই আর কি।
খলিফা বানাইব, যারা সর্দার কৌমে বানাইব, ইলমে দিন থাকতো নাই। এখন চেয়ারও যখন বই যাব আনা ইলমে, বেটায় আর কইব নি আমার ইলম নাই, হোক না। নবীজে ফরমাইতা ফাসুইলু, মানুষে তো চেয়ার হবার কারণে এরা জিজ্ঞাসা করবো। ফাফতাও বিগাইরি ইলমিন ফাযাল্লু আদাল্লু, যখন তারা মসনদ বইব।
صلى الله على سيدنا
আমার সময় কমে যায়, আর পাঁচ সাত মিনিট আমি শেষ করলি। নজরুল ইসলাম সবাই।
صلى الله على
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি নাস্তা তো কইসাম করতাম না, রেডি করাইলাম। যাও তো মাইক দিলাম, আর পাঁচ মিনিট আমি করবো। এবার অফ করো কিরবা, তোরা দিলাও না একটা বেটারে।